তাই? আচ্ছা, এখানে আগে ভালো কথা মতো খেয়াল করি, ঠিক আছে? চলো তাহলে আমরা এবার প্রশ্ন সমাধান করা শুরু করি। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ প্রশ্নটা সবাই তুলছো যেহেতু, তাহলে কি কি দেওয়া আছে সেটা তো বুঝতেছো, তাই না? কি কি দেওয়া আছে এখানে? এস ওয়ান আর এস টুকে আমরা বলেছিলাম চির, তাই না? তাহলে এই চির দুটার মধ্যবর্তী দেওয়া আছে কত? এক মিলিমিটার। তারপর এই চিরের এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এটাকে আমরা বলছিলাম পর্দা, তাহলে পর্দার দূরত্ব দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আর এই ও বিন্দুটা হচ্ছে কেন্দ্রীয় চরম, এখানে সবসময় বলেছিলাম উজ্জ্বল ডোরা তৈরি হয়। তারপরে এইখানে পি বিন্দু একটা আছে, পি বিন্দুতে আরো একটা ডোরা হয়েছে। এখন পি বিন্দুতে উজ্জ্বল হয়েছে নাকি অন্ধকার হয়েছে সেটা এখানে বলে দেওয়া নাই, তবে এই কেন্দ্রীয় চরম থেকে পি বিন্দুর একটা দূরত্ব দেওয়া আছে। আর এই পরীক্ষায় যে আলোটা ব্যবহার করা হয়েছে সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য এটা দেয়া আছে। তাহলে আমাদের কি কি প্রশ্ন বের করতে বলছে? প্রথম প্রশ্ন বের করতে বলা ছিল, কি ছিল যে পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব নির্ণয় করো, পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব নির্ণয় করো। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে এই যে পি বিন্দুতে কোন ধরনের ব্যতিচার পাওয়া যাবে, কোন ধরনের বলতে উজ্জ্বল পাওয়া যাবে নাকি অন্ধকার পাওয়া যাবে সেটা বের করতে বলা হয়েছিল। তাহলে সেটা অঙ্ক করে বের করতে হবে, মানে গাণিতিক বিশ্লেষণ। তাহলে আমরা বুঝলাম যে কি কি করা হবে, এই হচ্ছে কথা। তাহলে প্রশ্নটা তো বুঝছো নিশ্চয়ই। তাহলে এখন আমরা চলো সমাধান করি। তাহলে কি কি বের করতে হবে? প্রথমে পরপর দুইটা উজ্জ্বল ডোরার দূরত্ব। তা আমরা ছবির সাহায্যে বোঝার চেষ্টা করি আগে পরপর দুইটা উজ্জ্বল ডোরার দূরত্ব কেমন হবে। ধরো এইটা হচ্ছে আমাদের ডোরা প্যাটার্নটা, বলছিলাম একটা যদি উজ্জ্বল পাই তার পাশেরটা কি হবে? তার পাশেরটা অন্ধকার, এরকম। তাহলে এইটা যদি আমরা উজ্জ্বল বলি তাহলে এই পাশেরটা কি হবে? অন্ধকার হবে। অন্ধকারকে আমরা এরকম দাগ দিয়ে বোঝাই, এরপরেরটা আবার অন্ধকার হবে, এরকমই তো প্যাটার্নটা। তো প্রশ্নে বলেছে দেখো এখানে যে পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব, পরপর দুটি উজ্জ্বল দূরত্ব। তাহলে এই উজ্জ্বলটা এখান থেকে শুরু হয়েছে, পরের উজ্জ্বলটা এখান থেকে শুরু হয়েছে। তাহলে এই দূরত্বের মধ্যে কি আছে? এই দূরত্বটাই হচ্ছে পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব। এই দূরত্বের মধ্যে একটা উজ্জ্বল ডোরা আছে আর একটা অন্ধকার ডোরা আছে। একটু আগে মিম প্রশ্ন করেছিল যে ডোরা দূরত্ব মানে ডোরা প্রস্থ কিনা। তাহলে কি ছবি দেখে কি বোঝা যাচ্ছে যে ডোরা দূরত্ব কিন্তু ডোরা প্রস্থ না। ডোরা প্রস্থ হচ্ছে হয় অন্ধকার বা উজ্জ্বল, এরা যতটুকু জায়গা নিয়ে থাকে এটা হচ্ছে ডোরা প্রস্থ।
আর একটা উজ্জ্বল আর একটা অন্ধকার মিলে যে ডোরার দৈর্ঘ্য, এটাকে আমরা বলি পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব বা পরপর দুটি অন্ধকার দূরত্ব। আমরা দেখেছিলাম যে উজ্জ্বল ডোরার দূরত্ব আর অন্ধকার দূরত্ব কি সেম। তো তাহলে এখানে আমরা সমাধান যদি গ নাম্বারে করি, তাহলে আমরা জানি লিখব যে আমরা জানি পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব, আমরা এটাকে ডেল এক্স দিয়ে লিখেছিলাম। তাহলে সূত্র কি ছিল যে ডি ল্যামডা ভাগ এ, এখানে ডি হচ্ছে পর্দার দূরত্ব, যেটা এখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমরা এখানে মান মানটা বসায় দেই ওয়ান পয়েন্ট ফাইভ, ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য মানটা দেখা আছে ফাইভ এইট নাইন জিরো। হ্যাঁ জি, তাহলে পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব বের করতে গেলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য লাগতেছে, তাই না? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এইট নাইন জিরো। এটা দেখো কোন এককে দেওয়া আছে, অ্যাংস্ট্রম এককে দেওয়া আছে। তাহলে এটাকে মিটারে নিতে হবে। মিটারে নিতে হলে গুণ করতে হবে ten to the power minus ten দিয়ে যদি আমরা গুণ করি তাহলে অ্যাংস্ট্রম একক থেকে মিটারে নিতে পারি। আর নিচে আছে কি এ, এটা ছিল চিরের দূরত্ব। তাহলে চিরের দূরত্ব কত দেওয়া আছে এখানে ওয়ান মিলিমিটার, তাহলে one into ten to the power minus three. এই সবগুলোই হচ্ছে আমাদের মান। এবার ক্যালকুলেটর যদি বসায় দেই তাহলে আমরা ভ্যালুটা পেয়ে যাব। চলো দেখি কত আসে। One point five five eight nine zero ten to the power minus ten one into ten to the power minus three. তাহলে এটা যদি আমরা করি তাহলে দেখো এই মানটা আমরা পাচ্ছি eight point eight three five গুণন হচ্ছে ten to the power minus four metre. এটাই হচ্ছে ডেল এক্স এর মান। এটাই হচ্ছে আমাদের প্রশ্নে যে তথ্য চেয়েছিল যে পরপর দুটি উজ্জ্বল ডোরার দূরত্ব। এটা অনেক সময় প্রশ্নে কিন্তু ডোরা ব্যবধানও বলা থাকে। ডোরা ব্যবধান আর পরপর দুটি উজ্জ্বল ডোরা অথবা অন্ধকার ডোরার দূরত্বের মান সবসময় কি হবে, সমান হবে। তাহলে প্রশ্নটি তোমরা তুলে ফেলো, আশা করি বুঝতে পারছো। এটা তোলা হয়ে গেলে আমরা পরের প্রশ্নটা করব। পরের প্রশ্নটা বলছে যে পি বিন্দুতে কোন ধরনের ব্যতিচার পাওয়া যাবে। সবাই বুঝছো এটা?
কোন ধরনের ব্যতিচার পাওয়া যাবে? দুই ধরনের ব্যতিচার পাওয়া যায়, একটা হচ্ছে উজ্জ্বল আর একটা হচ্ছে অন্ধকার। তো এখানে উজ্জ্বল পাওয়া যাবে নাকি অন্ধকার পাওয়া যাবে, এটাই আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো এটা আমরা বের করে ফেলি। তার আগে তোমাদের দুটা সূত্রের কথা আমরা মনে করে দেই, যে কেন্দ্রীয় চরম থেকে এনতম উজ্জ্বল ডোরা বা অন্ধকার ডোরার দূরত্বের জন্য আমরা সূত্র শিখেছিলাম। আমি যদি এই যে এখানে তোমাদেরকে একটু মনে করে দেই, X N N D lambda ভাগ এ, এই একটা ছিল, আর একটা ছিল X N equal to two N minus one D lambda ভাগ টু এ। এটা ছিল উজ্জ্বলের ক্ষেত্রে আর এটা ছিল অন্ধকারের ক্ষেত্রে। আর এখানে এন এর মানগুলো কেমন ছিল? এন এর মানগুলো কিন্তু পূর্ণ সংখ্যা ছিল। আমরা বলেছিলাম যদি এন এর মান ওয়ান হয় তাহলে বলবো এটা প্রথম উজ্জ্বল, এন এর মান যদি টু হয় তাহলে এটা দ্বিতীয় উজ্জ্বল, এভাবে। এখন তাহলে আমরা কিন্তু জানি না এই পি বিন্দুতে উজ্জ্বল পাবো নাকি অন্ধকার পাবো। কি করব আমরা? যে কোনো একটা ধরে নিব। যদি আমরা মনে করি বা ধরি পি বিন্দুতে উজ্জ্বল ডোরা পাবো, তাহলে কোন সূত্রটা ব্যবহার করব? এই সূত্রটা। সেখানে এই এক্স এন এর মানটাই কিন্তু ও থেকে পি পর্যন্ত, যে মানটা কত? এই মানটা eight point eight three five millimetre. তাহলে কি করব আমরা? এক্স এন এর জায়গায় এই মানটা বসাই দিব। তাহলে আমরা ডি এর মান আছে, ল্যামডার মান আছে, এর মান আছে, তাহলে বের করব কি? এন এর মান। তাহলে এন এর মান যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে বুঝবো যে আমরা যেটা মনে করেছি সেটা সঠিক। যদি এন এর মান যদি কেন বের করলাম তা না, আমি কি বলছি, আমাদের দুইটা অপশন আছে, উজ্জ্বলেরটাও হইতে পারে, অন্ধকারও হইতে পারে, আমরা তো জানি না কোনটা হবে। এজন্য আমরা কি যে কোনো একটাকে ধরে নিব যে মনে করি পি বিন্দুতে উজ্জ্বল ডোরা পাবো, তাহলে তখন যদি মনে করি পি বিন্দুতে উজ্জ্বল ডোরা পাবো, তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব উজ্জ্বলের জন্য, তাহলে সেটাই আমরা করতে চাই। চলো এটা আমি মুছে দেই। তাহলে আমরা মনে করলাম, মনে করতে কি কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। তাহলে গ নম্বর, ঘ নম্বর প্রশ্ন এখানে বলি আমরা মনে করি পি বিন্দুতে এনতম উজ্জ্বল এনতম উজ্জ্বল ডোরা তৈরি হবে।
সুতরাং এক্স এন ইকুয়াল টু হচ্ছে eight point eight three five millimetre. যেহেতু আমরা পি বিন্দুতে এনতম উজ্জ্বল ডোরা মনে করেছি, তাহলে এই যে দূরত্বটা, এই দূরত্বটাই হচ্ছে এক্স এন এর মান। আর আমরা ডি এর মান তো জানি, দেওয়া আছে প্রশ্নে one point five metre, A দেওয়া আছে ওয়ান মিলিমিটার, এটাকে মিটারে নিলে one into ten to the power minus three metre, আর তরঙ্গ দৈর্ঘ্য তো দেওয়া আছে five eight nine zero angstrom, এটাকে যদি আমরা মিটারে নেই ten to the power minus ten দ্বারা গুণ করে দেব। তাহলে সবগুলা ইনফরমেশন এখানে দেয়া আছে। তাহলে আমাদের এন এর মানটা জানা নাই, তাহলে আমরা এখানে দেখব যে এন ইকুয়াল টু what. এখানে এবার লিখবো আমরা যে আমরা জানি, দেখলাম আমরা জানি, তাহলে আমরা জানি X N N D lambda ভাগ এ, এখান থেকে এন সমান কি আসে দেখো তো, এন সমান আসে হচ্ছে এ এক্স এন ভাগ D lambda, A X N D lambda. আমরা এন এর মানটা বের করতে চাই, মান বসায় দিই চলো, one into ten to the power minus three, আর এটা eight point eight three five ten to the power minus three, D হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর ল্যামডা হচ্ছে five eight nine zero ten to the power minus ten. আমরা সবগুলো ভ্যালু বসায় দিলাম। কোনটা? এক্সএন, হ্যাঁ মিলিমিটার, হ্যাঁ মিলিমিটার, এই জন্য এখানে আমরা মিটারে নিয়েছি, টেন টু the minus থ্রিতে গুণ করেছি। ঠিক আছে, তাহলে এবার আমরা মানগুলো বসায় দিই চলো। টেন টু the ইয়ে পুরোটা কত আসে, ten to the power minus three গুণন eight point eight three five গুণন ten to the power minus three ভাগ হচ্ছে one point five five eight nine zero গুণন ten to the power minus seven. A.
Five eight nine zero into ten to power minus ten. তাহলে দেখো এন এর মান আমরা পাচ্ছি কত? দশ। এন এর মান একটা পূর্ণ সংখ্যা পাইছি, যার মান পাইছি আমরা দশ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আমরা যে মনে করেছিলাম যে পি বিন্দুতে এনতম উজ্জ্বল ডোরা তৈরি হবে, সেই এন এর মান আমরা পেলাম কত? দশ। তার মানে আমরা যে আমরা যে মনে করেছিলাম সেই মনে করাটা ঠিক আছে। তাহলে এখন বলে দিতে পারবো আমরা যে পি বিন্দুতে দশম উজ্জ্বল ডোরা তৈরি হবে। পি বিন্দুতে দশম উজ্জ্বল ডোরা তৈরি হবে। কেন দশম উজ্জ্বল ডোরা তৈরি হবে? কারণ এন এর মান দশ পাইছি। যদি এন এর মান আমরা এখানে ভগ্নাংশ পাইতাম, যদি দশমিক আকারে পাইতাম, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম না যে এখানে পি বিন্দুতে উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। তাহলে এটা বিজোড় মান আসলে বিজোড় জোড় সেটা কোনো অসুবিধা নাই, জোড় মান আসুক বা বিজোড় মান আসুক সেটা অসুবিধা নাই। সমস্যা কি হতো যদি ভগ্নাংশ আসতো, যদি এখানে নাইন আসতো, নাইন তো একটা বিজোড় সংখ্যা, তাহলে আমরা যে মনে করছিলাম পি বিন্দুতে এনতম উজ্জ্বল ডোরা তৈরি হবে, তাহলে তখন আমরা বলতাম নবম উজ্জ্বল ডোরা তৈরি হবে। যদি সেভেন আসতো তাহলে বলতাম সপ্তম উজ্জ্বল ডোরা তৈরি হবে। মোট কথা হচ্ছে, মোদ্দা কথা কি হবে যে আমরা যে সূত্রটা ছিল এই যে উজ্জ্বল ডোরার ক্ষেত্রে এন, এই এনটা ছিল পূর্ণ সংখ্যা। যদি এন এর মান ওয়ান, এখানে টেন পয়েন্ট ফাইভ আসতো, তাহলে তো আমরা এভাবে বলতে পারবো না যে এখানে সাড়ে দশটা উজ্জ্বল ডোরা তৈরি হবে, পারবো? সেটা তো পারবো না। তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা আসছে তাহলে আমরা এটা বলতে পারি। হ্যাঁ, যদি ভগ্নাংশ আসতো তাহলে বলতাম যে উজ্জ্বল ডোরা তৈরি হবে না। হ্যাঁ, তখন ম্যাথটা, তাহলে নিচের লাইনটা কি লিখবো আমরা, যে এখানে সুতরাং লিখে দিব। তুমি যদি আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমরা কি পেলাম, এই প্রশ্নের ক্ষেত্রে কি ধরেছিলাম যে এনতম উজ্জ্বল ডোরা তৈরি হবে, তাহলে এই প্রশ্নের উত্তর অনুসারে কি এন এর জায়গায় এসে দশ, তাহলে দশম উজ্জ্বল ডোরা পাবো। যদি এন এর হ্যাঁ দশম পি বিন্দুতে দশটা পাবো না সেটা না, এরপরে তো আরো আছে, পি বিন্দুর পরে আরো জায়গা আছে না, সেখানে তো আরো উজ্জ্বল পাবো। পি বিন্দুতে দশম পাবো। দশ নম্বরটা কোথায় থাকবে? পি বিন্দুতে। ঠিক আছে। যদি এখানে এন এর মান আমাদের ভগ্নাংশ আসতো তাহলে আমরা বলতাম যে এখানে উজ্জ্বল ডোরা পাওয়া যাবে না। যেহেতু উজ্জ্বল ডোরা পাওয়া যাবে না তাহলে কি পাওয়া যাবে? অন্ধকার পাওয়া যাবে। কারণ এই ব্যতিচার প্যাটার্নে উজ্জ্বল আর অন্ধকার তারা কিছু আছে, তাই না মিম? ভবিষ্যৎ হয় উজ্জ্বল হবে না অন্ধকার হবে, এই দুইটার যে কোনো একটা হবে। কি উজ্জ্বল না হলে অন্ধকার, যেহেতু এটা উজ্জ্বল হয়েছে তার মানে উজ্জ্বল। তাহলে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা সমাধান করে শিখে গেলাম।
আসতে পারে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, হুবহু এরকম আসবে না, এরকম আসবে অনুরূপ। জি অবশ্যই আসছে না, এ ধরনের প্রশ্নই তো আসবে। জি, এ ধরনের প্রশ্নই আসবে। তো যারা আজকে ক্লাসে অ্যাবসেন্ট আছে ওরা ভিডিও ক্লাসটা দেখে নিবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে আমরা আর্থিক জরিমানা নিব। হ্যাঁ নিব। আমরা তাহলে পরের প্রশ্নে যাই, চলো। পরের প্রশ্ন আমরা কোনটা শিখবো? আমি আরেকটা প্রশ্ন লিখি, পরের প্রশ্ন যাই তাহলে।